রূপকথার একটি শহর জাপানের রাজধানী Tokyo. প্রযুক্তি, জীবনযাপন, শিক্ষা এবং পরিবহনের দিক থেকে এই শহরটি বাংলাদেশের চেয়ে প্রায় 50 বছরের এগিয়ে। প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত এই দ্বীপরাষ্ট্রের প্রাণকেন্দ্র Tokyo বিশ্বের সবচেয়ে উন্নত, ব্যস্ত এবং প্রযুক্তি নির্ভর শহর। এখানে জনসংখ্যা এত বেশি যে সরকার এই শহর ছেড়ে গেলে নাগরিকদের আর্থিক সুবিধা দিয়ে থাকে। জাপান শুধু প্রযুক্তিতেই নয়, দৈনন্দিন জীবনযাপন ও আধুনিকতায়ও অদ্বিতীয়। এখানে আপনি চাইলেই গার্লফ্রেন্ড ভাড়া করার মতো বিশেষ পরিষেবাও পেতে পারেন। এটা কোনো ড্রামার কাহিনী নয়, বরং একটি প্রচলিত ও কার্যকর সার্ভিস যা মানসিক স্বাস্থ্য বজায় রাখার একটি অংশ। পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে জাপান বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। এখানে রয়েছে পৃথিবীর দ্রুততম ট্রেনগুলোর মধ্যে একটি, যার গতিবেগ ঘন্টায় 320 কিলোমিটার। এই গতির ট্রেনের মাধ্যমে ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র 45 মিনিটে পৌঁছানো সম্ভব। শুধুমাত্র Tokyo শহরেই রয়েছে প্রায় 100টি সাবওয়ে লাইন, যা শহরের বিশাল জনসংখ্যাকে দ্রুত এবং নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। প্রযুক্তি এবং আধুনিকতার পাশাপাশি জাপান তার মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং ঐতিহাসিক নিদর্শনের জন্যও বিখ্যাত। মনোমুগ্ধকর পাহাড়, সুন্দর বাগান এবং ঐতিহ্যবাহী স্থানগুলো জাপানকে পৃথিবীর একটি স্বর্গরাজ্যে পরিণত করেছে। স্বপ্নের শহর Tokyo বিশ্বের সবচেয়ে জনবহুল মেট্রোপলিটন শহর। এটি তার অত্যাধুনিক জীবনযাত্রা এবং সুশৃঙ্খলার জন্য বিখ্যাত। অফুরন্ত কর্মব্যস্ততার মধ্যে প্রায় 3 কোটি 70 লাখেরও বেশি মানুষ এই শহরে বাস করে, যেটা বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 1/5-এর সমান। জনসংখ্যার এই বিশাল চাপ সামাল দিতে জাপান সরকার এখন প্রতিটি জনগণকে প্রায় 10 লাখ টাকা দিচ্ছে, যেন তারা Tokyo ছেড়ে চলে যায়। তারপরও যেন Tokyo র জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Tokyo র ব্যস্ততার সবচেয়ে বড় প্রমাণ দেখা যায় শিবুয়া ক্রসিং এ। এটা পৃথিবীর সবচেয়ে ব্যস্ত ক্রসওয়ার্ক। এখানে একবারে প্রায় 25 লাখ মানুষ পারাপার করে, আর প্রতি সেকেন্ডে প্রায় 20 থেকে 25 জন মানুষ এই ক্রসিং পার হয়। দেখলে মনে হয় যেন মানুষের এক বিশাল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। Tokyo শহরের বসবাসের খরচ এবং জীবনযাত্রার ব্যয় বিশ্বের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল। এর বিনিময়ে মানুষ পায় চরম নিরাপত্তা, নিখুঁত শৃঙ্খলা আর প্রযুক্তি নির্ভর আধুনিক জীবনযাপন। সবকিছু এতটাই সুসংগঠিত যে আপনি একবার অভ্যস্ত হয়ে গেলে পৃথিবীর আর কোনো শহরে তেমন করে ভালো লাগবে না। আলো ঝলমলে Tokyo শহরে এমন কিছু পরিষেবা রয়েছে যা ড্রামার গল্পকেও হার মানায়। এমনই একটি অভিনব পরিষেবা হলো রেন্ট এ গার্লফ্রেন্ড। আপনি চাইলেই নির্দিষ্ট কিছু ঘন্টা বা কিছু সময়ের জন্য একজন গার্লফ্রেন্ড ভাড়া করতে পারেন। এই পেশাদার সঙ্গীরা ঠিক একজন আসল গার্লফ্রেন্ডের মতো করেই আপনার সঙ্গে আচরণ করবে এবং আপনার সময়টাকে আনন্দময় করে তুলবে। জাপানে একাকিত্ব একটি জাতীয় সমস্যা। বাড়তে থাকা একাকিত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতার সমস্যাকে মোকাবিলা করার জন্য এই পরিষেবাটি জাপানে একটি সামাজিক চিকিৎসা হিসেবেও দেখা হয়। প্রযুক্তির দিক থেকে জাপান হল পৃথিবীর অন্যতম উন্নত একটি দেশ। জাপানের প্রকৌশল শিল্পের একটি অসাধারণ উদাহরণ হল বুলেট ট্রেন শিনকানসেন। এর গতি রীতিমতো চমকে দেওয়ার মতো। এটি ঘন্টায় সর্বোচ্চ 603 কিলোমিটার বেগে ছুটতে পারে, যা বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে অন্যতম। জানলে অবাক হবেন, 1964 সালে জাপানই প্রথম বুলেট ট্রেন তৈরি করেছে। প্রতি বছর প্রায় 10 কোটি যাত্রী এই দ্রুতগামী ট্রেনে যাতায়াত করে। শুধু বুলেট ট্রেনই নয়, Tokyo র মেট্রো ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে ব্যস্ত রেল নেটওয়ার্ক। প্রতিদিন প্রায় 70 লাখেরও বেশি মানুষ এই মেট্রোতে চলাচল করে, যা এটিকে বিশ্বের সবচেয়ে ব্যস্ত রেল নেটওয়ার্কে পরিণত করেছে। জাপানের প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র হল Mount Fuji. Tokyo থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত 3776 মিটার উঁচু এই পবিত্র পর্বতটি Asia র সবচেয়ে জনপ্রিয় পাহাড়। প্রতি বছর 3 লাখেরও বেশি মানুষ এর চূড়ায় আরোহণ করে। এর চূড়ায় পৌঁছাতে আনুমানিক 5 থেকে 7 ঘন্টা এবং নেমে আসতে 3 থেকে 5 ঘন্টা সময় লাগে। জাপানের আরও একটি আইকনিক স্থান হল Hiroshima র মিয়াজিমা দ্বীপে অবস্থিত ফ্লোটিং তোরি গেট। জোয়ারের সময় মন্দিরের এই লাল প্রবেশদ্বারটি দেখে মনে হয় যেন এটি পানির ওপরে ভেসে আছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি জাপানে 140টিরও বেশি নদী রয়েছে, যেগুলো পাহাড় থেকে উৎপন্ন হয়ে সরাসরি সাগরে গিয়ে মিলিত হয়েছে। এইসবের মধ্যে শিনানো নদী সবচেয়ে দীর্ঘ, যার দৈর্ঘ্য প্রায় 367 কিলোমিটার। জাপানের আবহাওয়াও বেশ বৈচিত্র্যময়। এখানে প্রতি বছর প্রায় 120 দিন বৃষ্টি হয় এবং গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 1667 কিলোমিটার। জুন ও জুলাই মাসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এই বৃষ্টি জাপানের প্রাকৃতিক পরিবেশকে আরও সতেজ ও প্রাণবন্ত করে তোলে। জাপানের ইতিহাসে রয়েছে তিন ধরনের রহস্যময় যোদ্ধার গল্প: সামুরাই, নিনজা আর রনিন। জাপানের অভিজাত যোদ্ধা শ্রেণী হিসেবে 1200 শতাব্দীর দিক থেকে সামুরাইদের যাত্রা শুরু হয়। তলোয়ার চালনায় তারা ছিল অদ্বিতীয়, আর তাদের প্রধান অস্ত্র ছিল বাঁকা ও ধারালো কাটানা। একজন প্রকৃত সামুরাইয়ের কাছে সম্মান ছিল জীবনের সবচেয়ে বেশি মূল্যবান। সম্মান রক্ষার্থে তারা জীবন দিতেও বিন্দুমাত্র দ্বিধা করত না। রহস্যময় এবং গুপ্ত ঘাতক হল নিনজা। 1400 থেকে 1600 শতাব্দীর মধ্যে নিনজারা তাদের গোপন অভিযানের জন্য পরিচিতি লাভ করে। কালো পোশাকে রাতের অন্ধকারে চলা এই গুপ্ত ঘাতকদের সামুরাইরা কাপুরুষ ভাবত, কিন্তু নিজেদের কাজ হাসিল করার জন্য তারা ছিল জাপানের সবচেয়ে কার্যকর ও রহস্যময় গোপন বাহিনী। সামুরাই এবং নিনজাদের মধ্যে এমন কিছু যোদ্ধা ছিল যারা চুক্তির বিনিময়ে কাজ করত। এদেরকেই রনিন বলা হয়। নিজেদের অসাধারণ দক্ষতার কারণে তারা এই ধরনের কাজ করার সুযোগ পেত। জাপানের সবচেয়ে জনপ্রিয় খাবারের নাম হলো সুশি। এটি ভাত, মাছ বা সবজি দিয়ে তৈরি একটি গোলাকার খাবার। সুস্বাদু সুশি তৈরির জন্য তাজা মাছ এবং বিশেষ ধরনের ভাতের প্রয়োজন হয়। এর ভিন্ন ভিন্ন ধরন ও স্বাদ এটিকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তুলেছে। চীনের গমের নুডলস দিয়ে তৈরি রামেন জাপানেও দারুণ জনপ্রিয়। মাংস, মাছ বা সবজির ঝোলের সাথে গরম গরম পরিবেশন করা হয়। এই খাবারটি জাপান জুড়ে সবার খুব পছন্দের। জাপানের প্রায় প্রতিটি অঞ্চলেই নিজস্ব ধরনের রামেন রয়েছে, যা ভিন্ন ভিন্ন স্বাদ এবং গন্ধের জন্য বিখ্যাত। জাপানিদের প্রধান খাদ্য হল ভাত, যা প্রায় প্রতিটি খাবারের সাথে পরিবেশন করা হয়। যেহেতু জাপান একটি দ্বীপরাষ্ট্র, তাই মাছ এবং অন্যান্য সামুদ্রিক সি ফুড একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। জাপানি রন্ধনশৈলী কেবল সুস্বাদু খাবারের জন্যই পরিচিত নয়, বরং স্বাস্থ্যকর খাবারের জন্যও বিখ্যাত। জাপানিরা সাধারণত অল্প পরিমাণে খাবার গ্রহণ করে। এই স্বাস্থ্যকর অভ্যাসগুলোই তাদের দীর্ঘ ও সুস্থ জীবনের প্রধান রহস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর জাপানিরা নিজেদের নতুনভাবে গড়ে তুলেছে। তারা প্রযুক্তির উপর নির্ভর করে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং বিশ্বজুড়ে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে। আজ জাপান গাড়ি নির্মাণ থেকে শুরু করে রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ প্রযুক্তি, মাইক্রোচিপ কিংবা ক্যামেরা সব ক্ষেত্রে শীর্ষ স্থানে রয়েছে। তারা বিশ্বের অন্যতম বৃহত্তম রোবট নির্মাতা দেশ। জাপানের রাজধানী Tokyo র আকিহাবারা জেলাটি বিশ্বজুড়ে ইলেকট্রনিক্স টাউন নামে পরিচিত। এখানে আপনি ক্যামেরা থেকে শুরু করে ড্রোন কিংবা বিভিন্ন ধরনের রোবট সহ অসংখ্য ইলেকট্রনিক্স পণ্য পেয়ে যাবেন। প্রযুক্তি প্রেমীদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। জাপানে রয়েছে চারটি আলাদা ঋতু। প্রতিটি ঋতুকে ভিন্নভাবে উদযাপন করা হয়। এই উৎসবগুলো দেশটির সংস্কৃতি এবং প্রাকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে তুলে ধরে। বসন্ত এলেই জাপান একটি গোলাপি স্বপ্ন স্বপ্নপুরীতে পরিণত হয়। চারিদিকে ছড়িয়ে পড়ে সাকুরা ফুলের মোহনীয় সৌন্দর্য। এই ফুলকে ঘিরেই উদযাপিত হয় হানামি উৎসব, যেখানে জাপানিরা পরিবার প্রিয়জনদের সাথে মিলিত হয়ে প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করে। Hokkaido দ্বীপের সাপ্পোরো শহরে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে সাপোরো স্নো ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় বরফের উৎসবগুলোর মধ্যে অন্যতম। এখানে বরফ দিয়ে বিশাল বিশাল ভাস্কর্য তৈরি করা হয়, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। জাপান এমনই একটি দেশ যেখানে বিজ্ঞানের সংস্পর্শে ভবিষ্যতের দিকে এগিয়ে চলছে, আর সংস্কৃতির মাধুর্যে ইতিহাস আজও উজ্জীবিত হয়ে উঠছে। দেশটা যেন বাস্তবের মধ্যে লুকিয়ে থাকা একটি রূপকথার দেশ। জাপানের এই রূপকথার জগতে আপনার সবচেয়ে কি ভালো লেগেছে? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আমাদের এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। আবার দেখা হবে নতুন অভিযানে।